প্রয়োজন। ওরে বাজান, কিসে হবে গুরু ভজন? ওরে আমার কি জিনিসের প্রয়োজন? তা কি আছে আমার কাছে দিতে আমার কিনছ না দয়াল রে, তা কি আছে আমার কাছে দিতে আমার কিনছ? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে, কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তাকিয়ে আছে, তাকিয়ে আছে আমার কাছে দিতে আমার কিনছ না দয়াল রে, তাকিয়ে আছে আমার কাছে দিতে আমার। ওরে বাজান, কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, আমার মানব জনম বিসর্জন। ওরে বাজান, কিসে ওরে কিসে হবে আমার গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, আমার মানব জনম বিসর্জন।
জিনিস নাই আপন ঘরে, গুরু রাখছে না জানিলে এই সংসারে, না জানিলে না জানিলে এই সংসারে আসা যাওয়া হয় না রে। তাকিয়ে আছে আমার কাছে দিতে আমার কিঞ্চন আমার দয়াল রে, তাকিয়ে আছে আমার কাছে দিতে আমার আকিঞ্চন। আচ্ছা বাবা, কেউ বলতে পারবে না যে আমি চলে যাব না। আসছি যখন তা সকলকেই চলে যেতে হবে, কিন্তু আসা এবং যাওয়া এ দুটোটাই কারণে পরিণত হবে যদি আমরা গুরুর অংশে কেমনে ধরে, কি জিনিস নেবে, কি বস্তু তার আপন ঘরে নেয়, এইটা যদি না জানি। তাই বাজান, এমন কি বস্তু, এমন কি জিনিস, যে জিনিস তার আপন ঘরের ভিতরে, আপন দেহের ভিতরে যদি না নেওয়া হয়, তাহলে পৃথিবীর আসা এবং যাওয়া দুটোটাই অকারণে। কোন সাধনায় জন্মমতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল। কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল। কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল। ওরে বাজান, কোন সাধনা শুদ্ধ রতি, আর কোন সাধনায় মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল।
আর কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন।
কীভাবে পথ করব শুরু, কীভাবে কীভাবে পথ করব শুরু, নিত্য জানে হইব গো। কি আছে আমার কাছে দিতে আমায় কিন্তু আমার দয়াল রে, কি আছে আমার কাছে দিতে আমায় আকিন্ত। বাবা যান, কেমনে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনায় জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিল, কোন রসে হবে গুরু হবে ভক্ত বাঞ্ছা কল্পতরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বাবা জানা দরকার আছে না?
অবশ্যই অবশ্যই।
আপনার কাম বিকার লুপ্ত করতে বলছেন। তো এই যে এখানে এই বিষয়টা যে কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনায় জন্মে মতি, এই বিশুদ্ধ রতিটা আমি কোন সাধনা করব আর কোন সাধনা করলে মতি জন্ম হবে, তার ভাবটা কি, তার কায়দাটা কি, এই বিষয়টা একটু আলোচনা করবেন। এবং কোন সময় দিন রাত চব্বিশ ঘন্টা, তাই না বাবা? দিন এবং রাত চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময়টুক ভগতের কাছে গুরু পতিরূপ ধারণ করে, ওই সময় তো কোন সময়? এটা কি দশটা বাজে না বারোটা বাজে না তিনটা বাজে না দুইটা বাজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময়কালটা কয়টা বাজে দরদি, এই বিষয়টা অবগত করবেন। আবার কইছে রসের কথা না, কোন রসে রস হবে গুরু, হবে এই ভক্ত বাঞ্ছা কল্প তরু। আমাদের ঝিটকা শরীফে খেজুরের রসে একটা নাম আছে, খেজুরের গুড় নাম করা ঝিটকা শরীফের হাজারি গুড়, কি বাবা তাই না? এই শীতের দিনে আইলে তার দেখা যায়, হ্যাঁ দেখা যায় যে খেজুর গাছে এক মাথাগুলো সুন্দর করে আগে হলো পাশে চাইছে, তার ভিতরে কি করে একটা নল লাগায়, নলের লাগাই তার নিচে একটা হাড়ি পাতে, তাই না বাবা? ওই সারা রাত ভইরা এক ফোঁটা ফোঁটা কইরে ওই হাড়ির মধ্যে কি হয়, রস জমা হয়, তাই না? আর এই ফরিদপুরের মধ্যে মনে হয় আখের রস, মানে ওই যে কুসুলের রস, যেটা মেশিং এ বার হয়, কি বাবা? এখন এই যে রস, এটা খেজুরের রস না কুসুলের রস, কোন রস যা দিয়ে গুরুকে বশ করা যায়, ওই রসের নাম কি? কোন জায়গায় গেলে ওই রস আস্বাদন করতে পারবো, যে রস দ্বারা গুরুকে আস্বাদন করা যায় বা যান, ওই রস পাওয়ার কায়দাটা কি? খেজুরের রস আস্বাদন করতে গেলে খেজুর গাছ কাইটা সুন্দর করে ঢং করে নিতে হয়, তাই না? আর কুসুলের রসও গেলাই কিন্তু কুসুলের রস পাওয়া যায় না, কাটলে কিন্তু কুসুলের রস পাওয়া যায় না। ওটা সুন্দর করে কাইটে ফাইটে ধুয়ে তারপরে মেশিনে নিয়ে তারপরে বাই করতে হয়। এখন যে রস দ্বারা গুরু কে সন্তুষ্ট করা যাইব, ভক্ত বাঞ্ছা কল্পত রইব, ওই রসটা কি এরকম পদ্ধতিতে আছে নাকি যে কাইটা করে তার অর্জন করতে হইব? রসের নাম কি, কোন জায়গায় গেলে পাবো, কেমনে পাবো, এ বিষয়টা একটু অবগত। ওরে বাজান, আমার যে ঘর রনি আছে, ওরে তুমি কি বা পাবে তাহার কাছে, কত হয় তোমার এই ভক্ত, কিভাবে হবে মিলন? ওরে বাজান, আমার যে ওরে আমার যে ঘর রনি আছে, ওরে তুমি কি বা পাবে তাহার কাছে, সে তো হয় তোমারই ভক্ত, কিভাবে হবে?
আর সে তো হয় তোমারই ভক্ত, কিভাবে হবে মিলন? সে তো হয় তোমারই ভক্ত, কিভাবে হবে মিলন?
আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার, আবুল সরকার ফরিদপুরি, আন্দাজি করে সাধন, কাকি আছে আমার কাছে।
দিতে মনে কীর্তন আমার দয়াল রে, তাকিয়ে আছে আমার কাছে। দিতে মনে কীর্তন রে।
যা দেখি তাই তো বিশ্বাস করি নাকি? যা দেখি নাই দুই নয়নে বিশ্বাস করি না গুরু বচনে, যা দেখি বর্তমানে সেটাই তো বিশ্বাস করবো নাকি?
বসনে
আমার দরদি দেখলাম অনেক ভক্তবৃন্দ রাইসে, আমার মা বোনের রাইসে আমার দরদ রে কিছু টাকা দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন কিছু ভক্ত এসে জড়াইয়াও ধরলেন। এখন মা বোনেরা যখন জড়াই ধরে, এই বিষয়টা কিন্তু অনেকে মাইনে নিতে পারে না বাবা।
হ্যাঁ ঠিক আছে।
এই বিষয়টা সবাই কিন্তু মাইনে নিতে পারে না। যদি বাবা মানে ধরে গুরুকে করে কিন্তু কিটিমিটি করে বাবা, এটা কিন্তু আমি না, আমার মতো একজন সারা যতটুকু বিশ্বাস করে কিন্তু গুরুকে তা বিশ্বাস করে না। কেন করে না? যদি মনে করে ঘরের মধ্যে স্ত্রী আছে, স্বামী বাইরে গেছে, হঠাৎ করে রাত কাজ কাম সাইরে কতজন নাইট ডিউটি করে না, কত কাজ করে বাজান, তাই না? করে না? এখন আইসা কইছে দরজা খুলো, আচ্ছা খুললো, যদি আইসা দেখে শালা আইসে, ও আইসে কোন সময়? ওই সন্ধ্যা রাত্রে আইসে, কই ভালো, কোনো কথা নাই, আইসে একটু খুশি খুশি। আর এরকম ভাবে ওই রাত বারোটার পরে যাইয়ে তার ঘরের দরজাটা খুলো তো, যাইয়া দেখে বউ বিছনা ফালাইয়ে নিচে শুয়ে রইছে দয়াল উপরে। কয় বাজান আইসে কোন সময়? কয় তুমি তখন ডিউটিতে গেছাও না, তার সন্ধ্যা আসছে। বাবা দয়াল আছে ঠিক আছে, কিন্তু মনের মধ্যে যে কি কইতেছে ওইটা শোনাই তো। আর সাধকানে বললেন আমার যে ধরণী আছে তুমি কিভাবে পাবে তার কাছে, সে তো হয় তোমারই ভক্ত, কিভাবে হবে মিলন? তুমি যেভাবে আমার সাথে মিলন ঘটাও আমার স্ত্রীর সাথেও কি তুমি সেভাবে মিলামিশা করবে না তার অন্য কোনো ভাব কায়দা আছে? তাই না বিষয়টা? যদি এই বিষয়টা আমরা অবগত হই যে মনের মধ্যে যে আনাগোনাটা আছে এই বিষয়টা আর হবে না। আপনারা কি করেন? যদি সঠিকটা আমরা জানি তাহলে এই বিষয়ে আর বক্তব্য হবে না। তাই কিছু কথা, একটা গান দলের কাছে নিবেদন স্বরূপ রাখলাম। দেখা যাক আমার বাজান আবার কি বলে। তার কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান রাখার জন্য চেষ্টা করব।